আরে ভাই কি করতেছেন
ভাই? আজব এক জাদুর এসি চলে আসছে ভাই।
ভাই? এসি চলে আসছে, কি বলে
হ্যাঁ, এখন চার এসির কাজ এক এসি তো হয় ভাই,
ভাই? এক এসিতে চার এসির কাজ হবে ভাই।
চার এসির কাজ হয় ভাই।
এটা কি এসি এইটা?
এটা হচ্ছে পোর্টেবল এসি। এইটা এটা এক ঘরে লাগাবেন, চার ঘর ঠান্ডা।
ওরে ভাই, চার গো ঠান্ডা।
হ্যাঁ, চারটে এসি। আর এখন আর লাখ লাখ টাকা খরচ করে এসি কিনতে হবে না ভাই। আজকে অল্প কিছু টাকার বিনিময় এই যে চারটা এসি দেখতেছেন না, এই চারটার জায়গায় একটা কিনবেন, চার রকমের ফায়দা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ চারটা। কিন্তু ভাই এসির মধ্যে থাকে ইনডোর, থাকে আউটডোর, আপনারটা কোথায়?
হ্যাঁ, আর এটাও আছে, এই দেখেন, এটা হচ্ছে আউটডোর।
হ্যাঁ আচ্ছা,
এটা দিয়ে গরম বাতাস বের হয়, ঘরের গরম বাতাস। এবং এটা দিয়ে জানালা দিয়ে বের করবেন, এই যে জানালার ফ্রেম শো আমরা দিয়ে দিব ভাইয়া।
হুম হুম, আরে বাপরে বাপ,
এই যে দেখেন, এখান দিয়ে গরম বাতাস বের হবে, আর এখান দিয়ে কোন কোনা ঠান্ডা। একটু হাত দেন, হাত দেন।
ও রে ভাই দেখেন মানে কোন কোণে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে, দেখেন কতটা চমৎকার।
ষোলো ডিগ্রি সেলসিয়াসের, ষোলো ডিগ্রি সেলসিয়াসের ভাই।
ভাই দাম কত?
আরে ভাই, এটা আজকে ফ্রি আছে তো, আজকে এসি আর কিনবেন না, এসি আজকে ফ্রি ব্যবহার করবেন।
মানে এসি আজকে ফ্রি? কি কোন আসলেই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এক টনের যে এসিটা, এই কমেন্টে যদি এসির দাম বলতে পারেন, এসিটা আপনার জন্য একদম ফ্রি দিয়ে দিবে।
হুম আচ্ছা, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার, না করলেও পুরস্কার।
দেখেন অবস্থা, মানে শেয়ার কমেন্ট করে কিন্তু এসি কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে কোম্পানি থেকে।
হ্যাঁ ভাই, আজকে চব্বিশ ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই যে এক টনের এসিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
আবার কি জানেন, এটা ইনভার্টার, সারা মাস চালালে বারোশো টাকা বিদ্যুৎ বিল, মাত্র বারোশো।
কি ইনভার্টার মাত্র, মানে দেখেন আগে কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু আসতো, এখন কিন্তু দিন কিন্তু বদলায় গেছে। দেখেন মানে এসি আবার হাঁটবে।
এসি হাঁটবে, এই যে এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবেন ভাই।
ও রে ভাই দেখেন। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই এসির দাম হতে পারে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই বারাদা যারা লাইভে আছেন, কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ
বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
ভাই, সবচেয়ে মজার বিষয় কি জানেন, আপনি একটা এসি কিনছেন, দেয়ালে লাগাতে পারবেন না, কারণ বাড়িওয়ালা লাগাতে দিবে না।
কি ভাই? তা তো অবশ্যই।
এখন আর বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করার দরকার হবে না, এখন আপনার ঘরে এসি ফ্লোরে রাখবেন, এবং কি ফ্লোরে যখন রাখবেন দশ মিনিট সময় দিবেন, দশ মিনিটের মধ্যে ঘর ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা, দশ মিনিটেই ভাই কি ব্র্যান্ডের এসি নিয়ে আসছেন?
আজকে দুইটা সাইজ রাখছি ভাইয়া। ভাই এটা হচ্ছে মিডিয়া, মালয়েশিয়ান কোম্পানি, মিডিয়া ব্র্যান্ডের
মিডিয়া ব্র্যান্ডের কিন্তু এসি কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কিন্তু হচ্ছে মিডিয়া।
মিডিয়া।
যারা এসি কিনতেছেন, অস্থির গরমে স্বস্তি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু চমৎকার সব কালেকশন কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ভাই যেই গরম পড়ছে, পচা গরম, টাকা কামাই কার জন্য? পরিবারের শান্তির জন্য।
জি ভাই,
আমার পরিবার গরমে অস্থির হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে আমরা ঈদ ভাঙা অফার দেব ভাই।
ঈদ ভাঙা অফার, হুম,
ঈদ ভাঙা, ঈদ তো চলে গেছে, এই ঈদ ভাঙা অফারে আমরা শোরুম থেকেও বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাই।
মানে শোরুমের থেকে কম দামে, এত কম দাম।
শোরুমের থেকেও কম দামে থাকবে, এত কম দাম। এবং কি এই দেখেন চমৎকার একটা রিমোট আছে।
আরে বাপরে বাপ, দেখেন মানে এসি কিনবেন চমৎকার রিমোট পাবেন না তা কিন্তু হবে না। দেখেন কতটা চমৎকার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
লাইভে যারা আছেন লাইভটা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
আপনি কমেন্টের দাম বলতে পারলে কিন্তু এসি আপনার ঘরে যাবে ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, কোম্পানি লিখে রাখছে, শুধু এটা প্যাকেট করে দিয়ে দিব ভাইয়া।
ভাই আসলেই কি আপনারা দিবেন? দেখেন কমেন্ট করে নিয়ে যান। ভাই কি কমেন্ট করবে?
ভাইয়া কমেন্টে এটা দাম বলতে হবে, এসির দাম যদি বলতে পারেন আর আমার দামের সাথে যদি আপনার দাম মিলে যায়, আপনার ঘরে এসি চলবে ফ্রি, শুধু বিদ্যুৎ বিল দিবেন প্রত্যেক মাসে, আর কোনো টাকা লাগবে না।
এসির দাম। আচ্ছা, টাকা ছাড়া। ওকে, রুমান আক্তার বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আমরা বলার আগে যদি আপনারা এই এসির দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু টাকা ছাড়া কিন্তু আজকে কিন্তু এসি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ভাই আবার হাঁটবে?
এই দেখেন একটা মজার বিষয় দেখেন, এটা কিন্তু চাকা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি আপনার রুম ঠান্ডা হয়ে গেছে, আপনার ছেলের রুমে নিয়ে যাবেন, আপনার ছেলের রুম ঠান্ডা হয়েছে বাবা মার রুমে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে,
কারণ চারটা এসি কিনলে দুই থেকে আড়াই লক্ষ টাকা বাজেট করতে হবে।
হুম হুম
আজকে পঞ্চাশ হাজার টাকার কমে এসি থাকবে, মাত্র পাইকারি দাম থাকবে একদম একদম হোলসেল দামে।
মাত্র হোলসেল, মানে পঞ্চাশ হাজার টাকার নিচে কিন্তু আজকে এসি কিন্তু পাবেন। একটা এসি কিনবেন, চারটা এসির কিন্তু কাজ কিন্তু করতে পারবেন। ওকে, নাজমুল হাসান ভাই বলতেছেন পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে।
এই যে দেখেন,
আরে বাপরে বাপ,
এই দেখেন এটা হচ্ছে মাত্র নয়শো পঁয়ত্রিশ ওয়াট, অনলি নয়শো পঁয়ত্রিশ ওয়াট, যে কোনো লাইন আপনি চালাতে পারবেন।
অনলি। ওকে, media brand.
এবং এটা হচ্ছে মিডিয়া কোম্পানি এবং প্লাস ইনভার্টার টেকনোলজির।
ওকে,
এবং এই দেখেন customer care number, official product, scanning barcode সহ।
হুম ওকে,
এটার ওজন হচ্ছে উনত্রিশ পয়েন্ট ফাইভ কেজি, মানে তিরিশ কেজি ওজন।
তিরিশ কেজি।
হ্যাঁ, আর এটার compressor টা থাকে একদম ভিতরে, ঠিক আছে?
আচ্ছা ভাই আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এসির মধ্যে পানির লাইন লাগবে, আউটডোরের লাইন লাগবে, ইনডোরের লাইন লাগবে, সবকিছু কি আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ লাগবে, আছে, কাছে আসেন।
কম প্রেসারটা আছে নাকি এটা বলেন?
এই যে দেখেন, আরে ভাই compressor না থাকলে গরম হাওয়া কোত্থেকে বেরোচ্ছে?
তা তো অবশ্যই।
এই দেখেন গরম বাতাস, দেখছেন প্রচুর মারাত্মক গরম বাতাস বেরোচ্ছে।
ওরে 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 গরম।
কারণ কি আমার ঘরের গরম বাতাস সে বের করে দিচ্ছে জানালা দিয়ে।
আচ্ছা,
আর এই যে compressor মাধ্যমে এখানে একটু হাত দেন, এখানে হাত দেন, উফ মারাত্মক ঠান্ডা ভাইয়া।
ও রে, মানে দেখেন অস্থির গরমে যখন কলিজাটা একবারে শুকিয়ে যাবে, এই ধরনের ঠান্ডা বাতাস কিন্তু আপনাকে কিন্তু স্বাচ্ছন্দ্য দিবে। যারা এসি কেনা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন কিন্তু বাজেটে মিলতেছে না অথবা বাসায় লাগানোর সিস্টেম নাই, আপনাদের জন্য আবার এর পাশে কি লাইন?
যার দুই লাখ টাকা আছে তার টাকা তার পকেটে রাখেন। এই দেখেন পানি বেরোচ্ছে, এসি থেকে পানি বেরোচ্ছে, ঠিক আছে?
আরে চমৎকার, আসলেই তো এসি।
হ্যাঁ ভাই, এটা তো এসি, এটা পোর্টেবল। আগেরটা ছিল দেয়ালে ঝুলাইতেন, এটা হচ্ছে ফ্লোরে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার আরেকটা মজার বিষয় কি জানেন, বারো হাজার বিটিওর এসি এটা।
কি ভাই বারো হাজার লেখা আছে?
হ্যাঁ, লাখ টাকা নিয়ে খুঁজতেছেন পোর্টেবল এসি পাচ্ছেন না, আজকে থাকবে পঞ্চাশ হাজার টাকার কমে এসি।
ভাই আপনার কাছে স্টক আছে কিনা আগে বলেন।
ভাই অল্প কিছু স্টক আছে, আমরা অফারের জন্য, কারণ শোরুমে যেই রেট তার থেকে অনেক কমে দিছি, তো খুচরা নিয়ে যাচ্ছে অনেকে, অর্ধেকের কমে।
হুম, মানে অর্ধেকের কমে।
এই দেখেন, এই যে এই যে এই যে এখানে আসেন, এটা হচ্ছে বারো হাজার বিটিও।
এই যে দেখেন।
এই যে দেখেন বারো হাজার বিটিও, যেটা একদম পরিপাটি এক টন, এক টন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটার সাথে আপনার কি কি থাকবে সেটা আমরা দেখাই দিব। মাত্র নয়শো পঁয়ত্রিশ ওয়াটে চালাতে পারবেন আপনি। এই যে এই যে নয়শো পঁয়ত্রিশ ওয়াট, ঠিক আছে?
ওকে ওকে ওকে, হুম,
এই যে অথেন্টিক প্রোডাক্টে বারকোড থাকবে।
ওকে,
এখন বিষয় হচ্ছে এসি আপনার ঘরেও চলবে, আপনার সন্তানের ঘরে চলবে, বাবা মার ঘরে চলবে, কেউ রাগ হবে না।
মানে ধরেন মানে সবার বাসায় কিন্তু এসি কিন্তু এখন থাকবে। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, যারা বাংলাদেশ থেকে লাইভ দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন, আর এই এসির দাম কমেন্ট করতে হবে আজকে। আর যারা প্রবাস থেকে দেখতেছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
জি, আজকে দুইটা সাইজ
আচ্ছা ওকে, হাসান আরিফ ভাই বলতেছেন ভাই আমার ছোট সাইজের এসি লাগবে, আছে?
আছে ভাই। এই যে ছোট সাইজের এসি, আপনার ঘরের ঘর যদি ছোট হয় ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট, তা আপনার জন্য হচ্ছে এসি।
এটা কি এসি?
এসি আপনার ঘর যদি বড় হয় আপনার জন্য আছে এসি একশো বিশ স্কোয়ার ফিটের জন্য, ঠিক আছে?
এসি হুম এসি, ওরে চমৎকার।
এইটা এইটাও আপনি তিন থেকে চার রুম চালাতে পারবেন, এটাও তিন থেকে চার রুম চালাতে পারবেন। এটাও দুই বছর compressor গ্যারান্টি, এটাও দুই বছর compressor গ্যারান্টি, একদম সরাসরি ভাইয়া, একদম লিখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে লিখিত থাকবে। আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, আমরা যে এসি গুলো ব্যবহার করি, কিছুদিন পরে দেখা যায় এসির যে বাইরে ইনডোর থাকে বা ভিতরে আউটডোর থাকে, একটু মানে কালারটা ডিসকালার হয়ে যায় বা একটু কালারটা নষ্ট হয়ে যায়, আপনার এসির কালারটা কি করছেন?
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ঘরে থাকবে, এটা তো ঘরে থাকবে, এটা তো বাইরে থাকবে না, এটা বাইরে কিছুই থাকবে না।
আরে ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
জাস্ট আপনি যেটা করবেন, এটা দিয়ে গরম বাতাসটা বের করার জন্য আপনার জানালাতে এই ফ্রেমটা লাগাই দিবেন।
ওকে।
এক হ্যাঁ
আচ্ছা, নাজমুন নাহার উনি বলতেছেন এই এসির দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এমডি রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নওগাঁ সদর থেকে, উনি বলতেছেন এই এসির দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আরিফুল ইসলাম ভাই বলতেছেন বাইশ হাজার টাকা হতে পারে।
ভাই, এটা এসি, আর এসির নাম নিলে পোর্টেবলের নাম নিলে কিন্তু সত্তর থেকে এক লক্ষ টাকা দরকার হয়।
এইটা এসি। ওকে
আজকে আমরা পঞ্চাশ হাজার টাকার কমে দিব, কিন্তু ওই তিরিশ চল্লিশ হাজার কেউ কমেন্ট করেন না।
ওকে, মানে তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে কমেন্ট করতে হবে, পঞ্চাশের নিচে কিন্তু কমেন্ট করতে হবে।
হ্যাঁ জি
এমডি সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, এইটার দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রাজা মাহা রাজা মজুমদার উনি বলতেছেন এইটার দাম হতে পারে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। শিউলি আক্তার বলতেছেন আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই এসির দাম। ওকে দর্শক, আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং যারা শেয়ার করে দিয়েছেন, অলরেডি শেয়ার যাদের হয়ে গেছে তারা শেয়ার ডান কমেন্ট করবেন, যারা শেয়ার করেন নাই তারা কিন্তু চমৎকার সুযোগ কিন্তু পাবেন, শেয়ার করে জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
জি।
ওকে,
এখন বিষয় হচ্ছে ভাই, আপনি এক রুম থেকে আরেক রুমে কিভাবে নেবেন, কারণ এটা আলগি দিতে পারবেন না, এটা কিন্তু তিরিশ কেজি ওজন।
হুম হুম হুম
এখন দেখেন এটার মধ্যে কিন্তু একটা চাকা আছে, আপনি এই চাকাটার থাকার কারণে এক রুম থেকে আরেক রুমে নিবেন, আবার আপনার রুমে দরকার আপনার নিয়ে আসবেন।
আচ্ছা, ওরে চমৎকার,
আপনার মা বা আপুরা রান্না করে রান্না করে গরমে কষ্ট করতেছে, রান্না করে দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার গেস্ট আসছে সোফা রুমে এসি নাই, আপনার ঘর থেকে টেনে এসিটা সোফা রুমে দিয়ে দিবেন।
জাস্ট দিলেই হইল।
হ্যাঁ, এখন এই কারণে বলছি, যারা দুই তিন লাখ টাকা বাজেট করছেন সব রুমে এসি লাগাবেন, স্টপ।
ওকে,
আজকে আমরা চার এসির কাজ এক এসিতে করে দেখাবো।
মানে দেখেন, ধরেন এটা আপনার মায়ের রুমে দিলেন, এইটা আপনার বাবার রুমে দিলেন, এইটা ধরেন বাচ্চার রুমে, আপনার জন্য তো একটা লাগবে।
হ্যাঁ লাগবেই।
এই চারটা কিন্তু আর কিন্তু কিনতে হবে না আপনাকে, এই একটা কিনবেন, একবার দিবেন বাবার রুমে, একবার দিবেন মায়ের রুমে।
মার রুমে, একবার দিবেন নিজের রুমে, একবার সন্তানের রুমে, তার মানে চার এসির কাজ এক এসিতে হয়ে গেছে।
ওকে ওকে ভাই, এক মিনিট সময় দিব ভাই ব্রাদারদেরকে।
এক মিনিট সময় দেন ভাই।
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু কুইজ চলতেছে। এই যে পোর্টেবল এসি বাংলাদেশের বাজারে চলে আসছে মিডিয়া ব্র্যান্ডের, এই এসিটার দাম কত হতে পারে যদি কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন। আর মাত্র এক মিনিট সময় দিলাম আপনাদেরকে, এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন এইটা কার?
এটা যে কমেন্টের দাম বলতে পারবে তার, হ্যাঁ, যে সর্বোচ্চ শেয়ার করবে এটা তার, আর এটা যে কিনবে তার জন্য বিশাল ডিসকাউন্ট আছে, একদম ধামাকা।
তার। ওকে ওকে, ধামাকা অফার। ওকে, সময় কিন্তু এক মিনিট, এর মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে।
এক মিনিট।
বেলায়েত হোসেন ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে পঁচিশ হাজার টাকা। রাজ্জাকুল হায়দার ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হবে এই এসির দাম। আজিজ খান ভাই বলতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে। হাশেম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এসির দাম হতে পারে পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাসিমা লিপি আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে হতে পারে। ওকে, এমডি হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই এসির দাম। ভাইয়া পঞ্চাশের নিচে হবে, চল্লিশের উপরে হবে। এম এস টি শামীম আরা উনি বলতেছেন ভাইয়া আমার অলরেডি শেয়ার ডান কমেন্ট করা হয়ে গেছে।
জি
ওকে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। এই ফাঁকে বলে দিবেন যারা অর্ডার করবে কিভাবে করবে।
ভাইয়া, অর্ডারের সিস্টেম হচ্ছে, আমি সরাসরি ঠিকানাটা বলে দেই। আমাদের এখানে স্টক খুব কম আছে, আমরা এই প্রাইসে কিন্তু আমরা আটচল্লিশ ঘন্টা পরে দিতে পারবো না।
ওকে,
ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন। এই ঠিকানাটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নম্বর শপে আসলে আপনি পেয়ে যাবেন। যারা ঢাকায় কিনবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল বাড়িতে যাবে, মাল এক ঘন্টা চালাবেন, ঠান্ডা পরিপাটি ভাবে খাবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
money back guarantee.
যারা হ্যাঁ একদম মানি ব্যাগ। যারা ঢাকার বাইরে নিবেন এসি প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন ভিডিও কলের মাধ্যমে। এই দুইটা নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে দুই হাজার অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে যাবে, এটা এরকম ভাবে চালাবেন, ঠান্ডা আসবে, তারপরে বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। ঠিক আছে, সময় থাকবে আটচল্লিশ ঘন্টা, এর মধ্যে কিনলে আজকে যে প্রাইসটা দিবে এই প্রাইসে পাবেন, আগামী পরশু দিন কিন্তু এই প্রাইসে আর পাবেন না, কাল রাত বারোটা পর্যন্ত থাকবে এই প্রাইসটা।
Okay ওকে, রাত্রি বারোটা পর্যন্ত মানে আটচল্লিশ ঘন্টার কিন্তু তুফান অফার কিন্তু চলতেছে। হারুন ভাই উনি বলতেছেন অষ্টআশি হাজার আটশো আট টাকা। ভাইয়া এটার দাম পঞ্চাশ হাজার টাকার নিচে হবে, আপনারা ওইভাবে কমেন্ট করেন। এমডি জুয়েল ভাই ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হবে এই এসির দাম। রোকসানা আক্তার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এসির দাম। ওকে, ইমরান হোসেন ভাই বলতেছেন আমি মালয়েশিয়াতে আছি, আমার কাছে একটা পোর্টেবল এসি আছে, খুবই ভালো, ধন্যবাদ ভাই। এমডি অপু মিয়া উনি বলতেছেন ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একবার বলে দেন।
ভাইয়া দুই বছরের compressor compressor গ্যারান্টি পাবেন। আমি রুমের সাইজটা আবার বলে দেই, এটা হচ্ছে দুই বছর অফিসিয়াল compressor গ্যারান্টি পাবেন, আর যাদের আশি থেকে একশো বিশ স্কোয়ার ফিটের রুম, তারা দশ মিনিট ওয়েট করবেন, ঘর ঠান্ডা হয়ে যাবে।
ওকে,
আর যাদের আরো ছোট রুম, এটা হচ্ছে ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটাও আপনার দুই বছরের compressor গ্যারান্টি পাবেন।
ইনভার্টার টেকনোলজি মাত্র ওকে অফ,
আজকে এটা দাম বলে দেবো ভাই, অফ লিখে দেন, অফ, এখন আর প্রাইস বললে হবে না, ঠিক আছে?
হুম ওকে,
এটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা এসি, মাত্র তিরিশ হাজার টাকা পোর্টেবল এসি থাকবে, পৌনে এক টন, সাত হাজার বিটিও, সাতশো পঁচাশি ওয়াট, সারা মাস সাতশো থেকে আটশো টাকা বিদ্যুৎ বিলে হয়ে যাবে।
মাত্র তিরিশ। আরে চমৎকার, পৌনে এক টন। ওকে,
আর যারা এই যে বড় এসিটা নিতে চান মিডিয়া ব্র্যান্ডের,
মানে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব, প্রাইসটা মিলিয়ে নেবেন যারা কমেন্ট করেছেন।
হ্যাঁ
আর যারা এখনো শেয়ার করেন নাই আপনাদেরকে বলতেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন, কোম্পানি থেকে কিন্তু পাঠিয়ে দিছে।
জি, এই এসিটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
ওকে, ধামাকা অফারে।
ধামাকা অফারে কাল রাত বারোটার ভিতরে যারা অর্ডার করবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার, একদম পঞ্চাশের নিচে, একদম অফিসিয়াল প্রোডাক্ট, মিডিয়া ব্র্যান্ডের হবে।
ওকে, অনলি পঞ্চাশের নিচে অফিসিয়াল প্রোডাক্ট, মিডিয়া ব্র্যান্ড হবে। ওকে দর্শক, চমৎকার এই এসি আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই যে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই কিন্তু ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে কিন্তু রাসেল ভাইয়ের শোরুম কিন্তু দেখবেন, এই যে বিশাল বড় কিন্তু ভাইয়ের এই শোরুম, দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।